আপনি কিন্তু রাতে তোলে আসবেন অনেক মজা হবে অনেক খেলাধুলা হবে লং টাইম আমার কিন্তু আছে না মেডামার সঙ্গে দেখা করাইতে হবে বিনিময় আপনি আমার সঙ্গে যত খেলাধুলা যা কিছু চান কিছু করব এমনকি আপনার স্ত্রীর সাথেও বেশি কিছু করব আমি তোমাকে তুমি একটা এমপি বানায় দিলে সমস্যা আছে তুমি এমপি হয়ে যাবা আর কি লাগে এম বলে তার কোনো কথাই না হ্যালো हसन ভাই হ্যাঁ रफी স্যার কি অবস্থা এখন কি আম দিন টাইম কাটে আপনার সময় করতে হ্যাঁ ভালো তো তোমার কি অবস্থা আছি আপনি দেখছে বড় একা দূরে দূরে থাকেন আপনি এখন বড় পোস্টে উঠে গেছেন এখন তো আমাদের কথা মনে রাখেন না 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 তোমাদের কথা ভুলে যাবো নাকি কত সময় কাটাইছি টাইম পাস করছি হ্যাঁ যখন পাশাপাশি কাছাকাছি ছিলাম তখন তো আপনি অনেক রকম ভাবে আমরা চলাফেরা কিন্তু এখন সেই দিনগুলো ভুলে গেলেন না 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 তোমাকে ভুলে যাবো নাকি তুমি তো হচ্ছে আমার মনে মনে জানি জানি রাজা অনেক দূরে চলে যাচ্ছে তখন আর কথাবার্তা বলেন না আচ্ছা যা হোক তোমার দুলিয়ো কার্যক্রম কেমন چلاছো চলছে এক রকম তোমার এত বড় বড় নেতৃত্ব বানায় দিলাম রাশিদা বড় নেত্রী বানাইলেও তারপরে ওখানে দল গঠন করতে সময় লাগবে মাত্র জায়গামতো পৌঁছালাম অনেক সময় লাগবে আর আপনার হেল্পের প্রয়োজন অনেক আপনি যে পোস্টে এখন আছেন আপনি ওখান থেকে আমাকে হেল্প করেন তাহলে আমি অনেক আগাইতে পারবো হ্যাঁ বলেন আসসালামু আলাইকুম আসসালামাইকুম ওরমতুল্লাহ প্রিয় দর্শক খুবই গুরুত্বপূর্ণ একটা নিউজ নিশ্চয়ই থামেলা থেকে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়ে এতক্ষণ যে ফোন আপ শুনতে পেলেন এটা হলো আওয়ামী লীগের সাবেক মন্ত্রী হাসান মাহমুদ এবং আওয়ামী লীগ নেত্রী রাশিয়া খানমের প্রিয়দর্শক তাদের এই নাম ধরে উল্লেখ করে আজকের এই ফোন আপটা তৈরি করা হলো প্রিয় দর্শক এই ফোন আপটা কতটুকু যুক্তিসঙ্গত না টেনে শেষ পর্যন্ত শুনলে পুরো বিষয়টা বুঝতে পারবেন চলুন প্রিয় দর্শক কথা না বলে সম্পূর্ণ ফোন আপটা শুনে আসি তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট আপনি যদি আমার দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওটা লাইক দেন সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন প্রতি মুহূর্তের এমন নিউজ এবং ফোন

যাই হোক এখন যেখানে আছেন কি অবস্থা? হ্যাঁ আপেল কমলা কবে খাওয়াবে সেটা বলো? আপনি খাইতে চাইলেই তো খাওয়াইতে পারি না আসলে কি কাউকে দূরের থেকে খাওয়ানো যাবে? হম আসেন দেখা করেন আমরা কথা বাত্রা বলি সব বিষয়ে আলাপ আলোচনা করি আসেন না একদিন হম ঠিক আছে আমি তো এখন সিলেটে আছি আগামী কালকে ঢাকায় আসবো তারপর তোমার সাথে সময় কাটাবো বুঝছো? আপনি বাহিরের থেকে কবে আসলেন? কোন নিউজ দিলেন না তো ফেসবুক মাধ্যমে দেখলাম আপনাকে কবে আসছেন গতকালকে আসছি তো গতকালকে আসছেন আজকে আপনি খেলাধুলার জন্য পাগল হয়ে যাচ্ছেন আপেল খেতে হবে তো ভালো করতে হবে না তোমাকে ছাড়া তোর আর এক মুহূর্ত থাকে না আর তোমার ম্যাডাম তো জানোই আমারে এত বেশি ভালো লাগে না ম্যাডাম কোথায় এখন ম্যাডাম আছে সিলেটেই আছে হম ঢাকা চলে আসবে বুঝছো হ্যাঁ আমিও ঢাকাতে আছি আমি তো আপনার কথা অনেক মিস করছি আমার আসলো বাইরে থেকে হয়তো কেমন কি অবস্থা আমার জানার জন্য অনেক ইচ্ছা হচ্ছে বাইরে রূপটা দেখে আসলে না ম্যাডাম কোথায় আছে আমার হাসিনা ম্যাডামের সঙ্গে তো কথা বলার দরকার আমার ঠিক আছে তুমি আসো তোমার সাথে সময় কাটাই তারপর তোমাকে নিয়ে হাসিনা আপার সাথে ম্যাডামের সাথে দেখা করতে নিয়ে যাবো এখন আমি যে পর্যায়ে আছি আমার ম্যাডামের সঙ্গে অনেক কথা বলতে হবে অনেক কিছু নলেজ নিতে হবে আমার হ্যাঁ রাজিনাব অত তোমার কথা বলে মাঝে মাঝে আমার কাছে হ্যাঁ আমি সরাসরি কথা বলতে চাই মোবাইলের মাধ্যমে অত কিছু আমি বলতে পারি না দেখা করাবেন ম্যাডামের সাথে আমাকে হ্যাঁ অবশ্যই দেখা করাবো আর আগামী নির্বাচনের পর সংরক্ষিত আসনে তোমাকে এমপি বানাই দিব সেটা সময় বুঝে বলা যাবে এখন অতটা আমি পারি না সময়ই বলে দিবে কখন কি হবে যাক আপনি আসতেছেন নাকি ঢাকায়তে আসবেন সিওর হ্যাঁ হ্যাঁ আগামী কালকে সকালে আমি ঢাকায়তে চলে আসব আর তোমাকে শুধু আমার কাছেই আসছেন না অন্য কাজের জন্য আসছেন ঢাকাতেও বহুত কাজ আছে অনেক কাজ আছে ম্যাডামের সাথে মিটিং আছে বুঝছো শেখ হাসিনা সাথে মিটিং আছে আপনি কি এখানে হোটেল নিয়ে থাকবেন হোটেল নিয়ে থাকবেন এখানে অনেকদিন না না ওই যে আমার ফ্ল্যাট আছে না ওখানে থাকবো তোমাকে নিয়ে যে আগে টাইম পাস করলাম ওই বাসাটা কেন তুমি কি ভুলে গেছো না কি ভুলবো কেন ওটা কি বলতে পারি কি তুমি রেডিসনে মিট করবা আমার সাথে না না বাসাটাই ভালো হয় ওইখানে অনেক সুবিধা হয় হ্যাঁ বাসায় থাকলে তো পানি টানি সমস্ত কিছু খাওয়া যায় আর তুমি তো পানি খাওয়ার পাগল আপনি তো শুধু লাল পানি খান এবার আপনাকে সাদা পানি খান যে পাওয়ার ওইটা খাইলে পরে আপনি আর বাইরে যেতে চাবেন না যত সমস্যা হোক আপনি বাংলাদেশে থেকে যাবেন যাই হোক শোনো তোমার গাছের আপেল গুলো খুব মিস করতেছে এগুলো খাইতে হবে হম আপেল গুলো আপনার জন্য অপেক্ষা করছে

সরাসরি দেখা হবে না তোমার সাথে খেলাধুলা হবে কত কিছু হবে দেখা হবে না মানে তাই প্রতি আমাদের বাসা নিয়ে থাকবেন কিন্তু এখানে যতদিন ঢাকাতে থাকবেন একটা দিন যতদিন থাকবো তুমি আমার সাথে থাকবা সমস্যা নেই ওকে তারপর তোমার না ভালো অনেক ভালো টাকা পয়সা লাগবে কিছু ও খালি হাতে কি করে আসবেন কিছু মানে অনেক টাকা আনতে হবে আপনাদের যে অভাবটা ছিল এটা তো দেখার মতো কেউ ছিল না আপনি ছাড়া তো আমাকে কেউ এত আপন করে দেখে না অনেক সমস্যা এইরকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেন কে সাবস্ক্রাইব করুন ভালো কিন্তু অনেক সমস্যা বিশেষ করে অর্থের দিক থেকে অনেক সমস্যা সমস্যার মধ্যে আছি আপনি আগে যে সুবিধাগুলো আমাকে দিয়েছেন টাকা পয়সার ব্যাপার তারপরে অনেক কিছু এটু যে

তাহলে ভাই নির্বাচন হলে তো আমরা চাষ করবো নির্বাচন কি সেই নির্বাচন নির্বাচন তো না মেয়ে নিজেরা নিজেরাই তো আমরা পাশের নিজের ক্ষমতা নিজেরাই আমরা দখলে রাখি এখানে তো আর কেউ আসে বসতে পারবে না ঠিক না আমাদের উপর আর কথা বলতে পারে কেউ কেউ পারবে না হ্যাঁ বলেন হ্যাঁ তুমি আবার অন্য কারোর সাথে ক্লোজ নাও মিলিগের তাহলে দেখি যে তুমি

তাহলে টাকা আসন সেটা তোমারই হয়ে যাবে MP মন্ত্রী তোমার বাসা আসবে আর যাবে আমি তো এই আশা করেই আপনার কিছু কখনো ছাড়ি নাই কারণ অনেক স্যারেরা অনেক কিছু বলছে আমাকে তখন তারা অনেক বড় বড় নেতা আমাকে অনেক অফার দিয়েছে কিন্তু আমি কোনো অফারে কাজ করি নাই আমার একটাই আশা যে আপনি আমাকে কখনো ঠকাবেন না আপনি যা কিছু করবেন ভালো করবেন আমার জন্যে এই কারণে দেখেন আপনি বাইরে থেকে আসার পর পরে আমি আপনাকে খুব খবর নিচ্ছি হ্যালো হ্যাঁ হ্যাঁ ঠিক আছে তাহলে আপনি কালকে সকাল সকাল ঢাকাতে পৌঁছান আমি ওখানে বাসে চলে আসব হ্যাঁ কালকে সকাল দশটায় ফ্লাইট আমার মানে সিলেট থেকে ফ্লাইটে বিমানে করে চলে আসব হুম বুঝছ ওকে কালকে অনেক মজা মস্তি হবে না হুম হুম তোমাকে তো অনেক দিন কাছে পাই না প্রায় তিন চার মাস হয়ে গেল রুমে কি কি আছে মনে আছে রুমের জিনিসগুলো সবকিছু ঠিকঠাক আছে কিনা হ্যাঁ রুমের জিনিসগুলো জিনিস সব ঠিক আছে যেমন আছে আর ঐখানে তো ওইযে খাবার থাকে না হ্যাঁ যা যা কিছু আছে রুমে এ খেলাধুলা perfect হবে তো নাকি সব পরিবর্তন করছেন আবার? না না খেলাধুলা পারফেক্ট হবে ok হম ওইযে ছামার তো থাকে ওইখানে ছামার যে চিনো না যে আমার ওইখানে যে caretaker টা আছে ছামার হম চিনি আপনি পরিচয় করিয়ে দিয়েছিলেন চিনি কিন্তু তার সঙ্গে আমার যোগাযোগ নেই কথা নেই ওর সাথে যোগাযোগ করে কি করবা সে তো আমার হচ্ছে বাসা দেখে রাখে তাই না? তারা ওই জন্য কোনো কথা বলেন কোনো যোগাযোগ করেন জানি হয়তো আপনার বাসাটা সে দেখে রাখছে তার মতো করে এটাই আর কি আচ্ছা ঠিক আছে শোনো তারপর তুমি রেডি হয়ে থাকো আগামী কাল রাতে তুমি আমার এখানে আসতেছো বুঝছো রেডি মানে আমি এখনই তো রেডি আমার তো মন দা আমি এখনই দৌড়াই আপনার কাছে চলে যাই নিজেকে ধরে রাখতে পারছি না হ্যাঁ তোমার জন্য অনেক সারপ্রাইজ আছে শেখ হাসিনা বসে তোমাকে দেখা করাবো আমার সবচেয়ে বড় তোয়াটা ওইটাই আমি madam এর সঙ্গে দেখা করবো সরাসরি কথা বলবো এটাই আপাতত তোমার নামও জানে আমার সেদিনকে জিজ্ঞাসা করলো যে তোমার সাথে যে মেয়েটা আছে রাফিসা ওর খবর কি আমি বললাম ম্যাডাম আপনি ওর নামও জানেন বলবো হ্যাঁ মেয়েটা তো অনেক সুন্দর অনেক কিউট অনেক ভালো কথাবার্তা আপনি madam এর কাছে আরো বেশি বেশি আমার বিষয়ে কিছু বলেন তাহলে madam এর প্রতি আমার প্রতি হয়তো তার একটু অন্যরকম একটা আকর্ষণ কাজ করবে